নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আমন ধানের মাজরা পোকা দমনের জন্য সেরা 5টি কীটনাশক নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই ধানের মাজরা পোকা বা এই পাতা মরানো পোকা আপনারা কীভাবে দমন করবেন, অর্থাৎ এই পোকাগুলি দমন করার জন্য আপনারা কোন কোন কীটনাশক কত পরিমাণে এবং কিভাবে আপনারা ব্যবহার করবেন, সম্পূর্ণ A to Z আজকের এই ভিডিওটিতে আলোচনা থাকছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আর চ্যানেলটিতে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই আমন ধান চাষ হোক বা বোরো ধান চাষ হোক, প্রত্যেকটা ধান চাষের ক্ষেত্রে কিন্তু এই মাজরা পোকার যে সমস্যা রয়েছে, এই মাজরা পোকার সমস্যা কিন্তু সবথেকে একটা বড় এবং গুরুত্বপূর্ণ সমস্যা এবং প্রত্যেকটা চাষিরাই কিন্তু এই মাজরা পোকার আক্রমণ নিয়ে অনেক সময় চিন্তিত থাকেন যে কিভাবে এই মাজরা পোকার দমন করা যায়। এবং আমরা প্রথম থেকেই অর্থাৎ ধান রোপণের পর থেকেই কিন্তু বিভিন্ন ধরনের দানাদার কীটনাশক ক্রমাগত প্রয়োগ করেই চলেছি এই পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মাজরা পোকার আক্রমণ যদি ধান খেতে দেখা যায় তাহলে কিন্তু ধানের যে একেবারেই পরবর্তী সময় যে ফলন পাবেন সেটা কিন্তু একেবারে খুব কম হয়ে যাবে। কেননা এই মাজরা পোকার আক্রমণ যদি ধান খেতে হয় তাহলে দেখবেন যে ধানের যে সমস্ত পাতাগুলো রয়েছে সেই পাতাগুলি খেয়ে ফেলবে, বা ধানের যে পাশকাঠিগুলো রয়েছে সেই পাশকাঠিগুলোকে কেটে দিবে, বা বিশেষ করে যখন ধানের বয়স প্রায় 40 থেকে 45 দিন হয়ে যাবে এবং যে সময় ধানের ঢ্যাস বা থোর আসা শুরু হয়ে যাবে তখন কিন্তু এই মাজরা পোকার উপদ্রব সবথেকে বেশি লক্ষ্য করা যায় এবং সেই সময় যদি এই মাজরা পোকার আক্রমণ ঘটে তাহলে কিন্তু সবথেকে বেশি আমরা ক্ষতির সম্মুখীন হব। কেননা সেই সময় কিন্তু ধানের শীষ আসা শুরু হয় এবং শীষের গোড়ার দিকে কিন্তু এই পোকাগুলি সেই শীষটাকে কেটে দেয়, অর্থাৎ কেটে দিলে কিন্তু তখন সাদা শীষ ধান গাছ থেকে বের হওয়া শুরু হয়। তো আপনারা আগাম কিন্তু সতর্ক থাকবেন যাতে এই ধরনের পোকাগুলি আপনার ধান খেতে আক্রমণ না হয়। তো বন্ধুরা, অনেক চাষি ভাইরাই বলেন যে কোন ধরনের মেডিসিন আমরা ব্যবহার করব এই মাজরা পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি সেরা 5টি এই মাজরা পোকা দমনের জন্য 5টি কীটনাশক নিয়ে আলোচনা করব এবং এই 5টি কীটনাশকের মধ্যে যে কোনো একটি যদি আপনারা বেছে নেন বা একটি যদি আপনারা ধান খেতে প্রয়োগ করেন তাহলে কিন্তু অবশ্যই একটি ভালো রেজাল্ট পাবেন। তো চলুন সেই 5টি কীটনাশক সম্পর্কে আলোচনা করা যাক। তো বন্ধুরা, প্রথম যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটির নাম হচ্ছে সিনজেন্টার ইনসিপিও। হ্যাঁ বন্ধুরা, এই ইনসিপিওর নাম হয়তো আপনারা সকলেই কম বেশি শুনেছেন। এটি মার্কেটে কিন্তু নতুন লঞ্চ হয়েছে এবং এর কার্যকরী ক্ষমতাও কিন্তু অনেকটাই ভালো রয়েছে আপাতত। তো এর কেমিক্যাল কম্পোজিশন রয়েছে কিন্তু আইসোসাইক্লোসেরাম। তো এই ইনসিপিও আপনারা কত পরিমাণে ব্যবহার করবেন? তো এই ইনসিপিওর ডোজ হচ্ছে প্রতি 15 লিটার জলে 10 ml করে এবং আপনারা যদি বিঘা প্রতি হিসেবে যদি আপনারা এটার ব্যবহার করেন তাহলে 33 শতকের বিঘায় আপনারা কিন্তু 40 ml করে আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ পার একরে আপনারা 120 ml use করতে পারেন।
এবং এই মেডিসিনগুলি অবশ্যই কিন্তু ব্যবহার করার সময় মাথায় রাখবেন, আপনারা যখন রোদ থাকবে তখন কিন্তু আপনারা ব্যবহার করবেন না, এক সকাল নয় এক বিকেলের দিকে আপনারা এই মেডিসিনগুলি ব্যবহার করবেন। তো বন্ধুরা, সেকেন্ড যে কীটনাশকটি রয়েছে সেটা কিন্তু বায়ার কোম্পানির ভায়েগো। হ্যাঁ বন্ধুরা, এই ভায়েগোর নাম হয়তো আপনারা সকলে শুনেছেন। এই ভায়াগো কিন্তু এই মাজরা পোকা দমনের একটি দুর্দান্ত ভালো একটি কার্যকরী কীটনাশক। তো এর কেমিক্যাল কম্পোজিশন রয়েছে টেট্রানিলিপ্রোল। হ্যাঁ বন্ধুরা, এই টেট্রানিলিপ্রোল এর মধ্যে রয়েছে এবং এর কার্যকরী ক্ষমতাও কিন্তু অনেকটাই ভালো রয়েছে আপাতত। তো এর ডোজ কি? এর ডোজ হচ্ছে আপনারা প্রতি 15 লিটার জলে আপনারা 10 ml মিশিয়ে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। তো থার্ড যেটা কীটনাশকের কথা বলবো, এটাও কিন্তু একটি বায়ার কোম্পানির রয়েছে এবং যার নাম রয়েছে ফেনোস্কুইক। হ্যাঁ বন্ধুরা, এই ফেনোস্কুইকও কিন্তু একটি খুবই কার্যকরী বা মাজরা পোকা দমন বা পাতা মরা যে পোকাগুলি রয়েছে সে পোকাগুলিকে দমন করার জন্য খুবই একটি কার্যকরী কীটনাশক, যার কেমিক্যাল কম্পোজিশন রয়েছে ফ্লুবেনডিয়ামাইট এবং ডেল্টামেথ্রিন। তো এর ডোজ কি? তো এর ডোজ হচ্ছে প্রতি 15 লিটার জলে আপনারা 10 ml mix করে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, চতুর্থ যে কীটনাশকটির কথা বলবো সেটা হচ্ছে সিনজেন্টার মিনোক্টো এক্সট্রা। হ্যাঁ বন্ধুরা, এই মিনোক্টো এক্সট্রাও কিন্তু একটি দুর্দান্ত কার্যকরী একটি মেডিসিন। তো এর কেমিক্যাল কম্পোজিশন রয়েছে সায়ানট্রানিলিপ্রোল এবং লুফেনুরন। তো এর ডোজ কি? এর ডোজ হচ্ছে প্রতি 15 লিটার জলে আপনারা 2 ml মিশিয়ে কিন্তু আপনারা এটা স্প্রে করতে পারেন। তো এই মেডিসিনটিও কিন্তু দুর্দান্ত একটি কার্যকরী মেডিসিন রয়েছে এই মাজরা পোকা দমনের ক্ষেত্রে। এবং পঞ্চম বা শেষ যে মেডিসিনটির কথা আমি বলবো সেটা হচ্ছে ঘারডা কেমিক্যাল লিমিটেডের এক্সপেক্টর। তো এই এক্সপেক্টরের কেমিক্যাল কম্পোজিশন রয়েছে ফিপ্রোনিল আর হচ্ছে ক্লোরান ট্রানিলিপ্রোল। তো এই ফিপ্রোনিল এবং এই ক্লোরাট্রানিলিপ্রোল এই যে কম্পোজিশনটা রয়েছে এটাও কিন্তু একটি দুর্দান্ত কার্যকরী একটি কম্পোজিশন। তো এটাও স্প্রে করলেও কিন্তু আপনারা এই মাজরা পোকার হাত থেকে রক্ষা পেতে পারেন। তো এর ডোজ কি? এর ডোজ হচ্ছে প্রতি 15 লিটার জলে আপনারা 20 ml mix করে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই 5টি কীটনাশকের মধ্যে যে কোনো একটি কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমি যে সমস্ত ব্র্যান্ড বা যে সমস্ত কোম্পানির নামগুলি বললাম সেগুলি যে আপনাদের ব্যবহার করতে হবে এমনটা কোনো কথা নেই। আপনারা এই টেকনিক্যালগুলি অর্থাৎ এই সেম টেকনিক্যালের যে কোনো ব্র্যান্ডের আপনারা কিন্তু এই কীটনাশকগুলি ব্যবহার করতে পারেন, সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার রয়েছে। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। আর এই ধরনের নিত্য নতুন এগ্রিকালচার এবং ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই স্মার্ট ফার্মিংয়ের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।